নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ সিরিয়ার বিশাল বড়, সিরিয়ার দামেস্কের বিশাল বড় লাইব্রেরি মাকতাবা জাহিরিয়া, সেইখানে তিনি পড়াশোনা করতে করতে একটা বই পেলেন, চার খণ্ডের একটা বই, হাতে লেখা বই। এই বইটা পৃথিবীতে আর কোনো কপি নাই, একটাই মাত্র কপি ওখানে আছে হস্তলিখিত। ইমাম নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ বললেন যে আমাকে অনুমতি দেন, বইটা আমি বাসায় নিয়ে যাই, গিয়ে আমি খাতায় দেখে দেখে এটা একটা কপি বানাবো। তখনও ছাপা হয়নি। লাইব্রেরি কর্তৃপক্ষ বলল যে না, এটা দেওয়া যাবে না, একটা মাত্র বই যদি হারা যায় গেল, তুমি এখানেই পড়ো, এখানেই কপি করো। এখন লাইব্রেরিতে তো আর সারাদিন থাকা যায় না, সারাদিন লিখতে গেলে তো প্রচুর সময় লাগে। তখন আলবানি কি করলেন, তিনি ওই বইটা খুব মনোযোগ দিয়ে এক সপ্তাহে পুরো বইটা পড়লেন। পড়ার পরে বাসায় গেলেন। বাসায় গিয়ে তিনি এই বইটা পুরোটাই না দেখে লিখলেন। লেখার পরে ওই তার লিখিত কপিটা লাইব্রেরি কর্তৃপক্ষকে দিলেন। ওরা পরে মিলায় দেখে দুই বই হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, কোনো পার্থক্য নাই। সুবহানাল্লাহ। এই হচ্ছে তাদের ব্রেন, এই হচ্ছে তাদের মেধা, এই হচ্ছে তাদের জ্ঞান। এত মেধা থাকার পরও তারা সারাটা জীবন জ্ঞান অর্জনের জন্য তাদের চেয়ে মুরব্বী যারা তাদের কাছে যেতেন, জ্ঞান নিতেন। আর আমরা দাখিল pass, matric pass, inter pass, দু চারটা বই পড়ে বক্তা হয়ে গেছি, আমাদের ওস্তাদের দরকার নাই।